সকালতে এসে যে দেখেন বসে নাইছিস, কি খাইয়ে বসে নাইছিস? এক সার বড় সালও তো কাজ হইতো, হ্যাঁ? আর কাজকর্ম না করে বাড়ি যা, বাড়ি যাই ছাগল গরু একটু দেখা, ঘাস পানি দিগা, তারা হাম্বা ডাম্বাকে ডাকছে, তারা খাবেন? হ্যাঁ? তোরা যে বড় দেশে বসে নাইছিস, তোকে আল্লাহর তরফে তো কোনো কাজ আল্লাহ দিইনি। এই তিন বেলা খাস মাছে ভাতে, হ্যাঁ? তোকে একটু হায়া নজ্জা করে না? একটু কাজ করে খা। মানসি কি করছে, তোরা কি করছিস?
তুমি যে ওরম ভ্যাক ভ্যাক করছো, তোমার কাছে আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি এই প্রশ্নটার উত্তর দাও, তোমার সারিয়ে কাজ আমি করে দিচ্ছি।
তুই তো বিনা প্রশ্নে কোনো কাজই করিস না। তোর মনের ভাবটাকে একটু বল দে। তুই এইভাবে বসে থাকিস, কাজকর্ম করিস নি, তোর ব্যাপারটা কি? মনের খবরটা তো বল দে। মনটা বেজার করে বসে থাকিস খালি, হ্যাঁ? তোর হইয়াছে আমার কাছে বল খুলে।
তুমি বাপ মানুষ, তোমার আর কি বা বুঝলো মনের খবর? তুমি এই 3টে বছর আমার দিয়েছ বিয়ে, ওই বউটা এরকম শ্বশুর বাড়ি থুয়ে দিয়েছো তুমি, ওই আজ তুলবান বিয়ে, কাল তুলবান বিয়ে, এই যে একা একা আমার আর দিনকাল আমার ভালো থাকে না। এই বসে ওই এক একদিন কথা হইলে হইলে, না হইলে না হইলে, এইভাবে যে এই পান উঠলে তুলবান, ধান উঠলে তুলবানে, গম উঠলে তুলবানে, ঝাল তুলে বিয়ে তুলবানে, তুমি বিয়েটা তুলবান কিনা আমার বলো দিনি। তুমি তোমার মনের খবরটা আমার একটু দাও দিনি। তুমি যখন ভ্যাক ভ্যাক করো কানের গোড়ায় খালি।
ওরম যদি নাই ছেলে গোটা দুই থাকতো, তা আমার তো কাজ করতেই হইতো না। ওরা আমার পানি নিয়ে আসে, ভাত আনে, ওরা যদি না হইতো তা আমি তো না খাইয়ে মরতাম। আমার এক মুখে তো পানি দেওয়া নোক নি, ভাত দেওয়া নোক নি। একদিন কি কাজ করছে, হ্যাঁ? ওরা হইলো সোনার টুকরো সেই যে আমার কি বানান করে কাজ করছে, তা তোরা যে বসে বসে খাইস, আর তুই যে করছিস যে 3 বছর বিয়ে দিতে আছো, তোর বর হইলো একটা সেনের দাম 7,000 টাকা, তা আমি পাবো কানে? হ্যাঁ? পানের দাম নি, ধানের দাম নি, হলদিতে দাম নি, কিভাবে তোর বিয়ে তুলবো? ও বিয়ে একলা একলা পারলি বনি আসে গা বাড়ি যা।
বান্দির বাচ্চা, বিয়ে দিবি না বললেই হয়, কি করতে মানুষের দেখাস ওইভাবে, পানে চালে দাম নেই। তুই তোর কাজ কর গা। তোর আবার খোঁজ খবর রাখ।
San ketasan uzoq, nega jonim uzoq? Man kutaman seni, manzil nega yiroq? Kun ham o'zing qora, tun ham o'zing firoq. Hayolimda yolg'iz o'zing bo'lding qiynoq. Sog'inchlarim paydo, paydo yuragimda. Bir san borsan jonim, mani hayolimda. Azoblarim bilib turib ketaverar, qaytmaydi.
Yonimga ma'noni o'taverar, yomg'ir bo'lib yig'lar, yig'lar nega osmon, ko'z yoshlarim to'lar, bo'lar daryo hamon. Sen bo'lmasang yorim, orzularim armon, yolg'onlarga to'lar, to'la armon dunyo.